আসসালামু আলাইকুম। চমৎকার একটি বাচ্চাদের হাতার ডিজাইন। তো এখানে দেখুন হাতার ডিজাইনটি আমি করে নিয়েছি। তো আমি বাচ্চাদের হাতার ডিজাইনটি করার জন্য এখানে আমি হাতাটি আগে কাটিং করে নিয়েছি। তো আপনারা এই ডিজাইনটি করলে থ্রি কোয়ার্টার হাতা বা ফুল হাতাও কাটিং করতে পারেন। তো আমি এখানে ফুল হাতা কাটিং করেছি চার বছর বয়সী বাচ্চার জন্য। তো এখানে পাঁচ ইঞ্চি একটি রাবার নিয়েছি, আমি মিডিয়াম রাবারটি নিয়েছি। রাবার নেওয়ার পরে যে উল্টো দিকে আমাদের এই যে হাতার মুহুরির দিকটা এভাবে চিকন করে ভাঙা দিব। তো চিকন করে ভাঙা দিয়ে এবার হচ্ছে সেলাই করে নিতে হবে। তো উল্টো পাটে কিন্তু আমাদের এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিব। তো সেলাইটি করার পর এখানে আমি এই যে মুহুরির দিক থেকে উপরের দিকে দেড় ইঞ্চি উপরে একটি চিহ্ন দিয়ে নিব। তো আপনারা চাইলে দেড় ইঞ্চি করে পুরোটাই কিন্তু চিহ্ন দিয়ে নিতে পারেন। তো দেড় ইঞ্চি করে চিহ্ন দেওয়ার পর দেখুন এই যে এখানে দেড় ইঞ্চি উপরে এভাবে আমি এই যে রাবারটিকে এখানে স্টিচ দিয়ে নিব। তো এই রাবারটি হচ্ছে এই পাশেরও এই যে মুহুরির এই পাশটা হচ্ছে দেড় ইঞ্চিতে এভাবে একই মাপে কিন্তু আমাদের এখানে এই রাবারটি স্টিচ দিয়ে নিতে হবে। তো স্টিচ দিয়ে এখানে কাপড়ের সঙ্গে কিন্তু আটকিয়ে নিব। আটকিয়ে নেওয়ার পর দেখুন এই যেভাবে এই রাবারটিকে এভাবে টেনে ধরবো, টেনে ধরে কিন্তু এই মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব। তো এই যেভাবে টান দিয়ে ধরতে হবে, টান দিয়ে ধরে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে এই রাবারটি হচ্ছে মুহুরির সঙ্গে আটকিয়ে দিব। তো যে ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। এই যে ফুল হাতা দিলেও কিন্তু আপনারা এইভাবে ডিজাইনটি করতে পারেন বা থ্রি কোয়ার্টার হাতাও করতে পারবেন। তো এখানে মুহুরির দিকটা সোজা পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এভাবে প্রায় এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমাদের এই সাইডটি সেলাই করে নিতে হবে। তো এই যে সাইডটি সেলাই করে নিছি। তো এখানে বগলের পর্যন্ত কিন্তু আমি সেলাই দিয়ে নিছি। তো বগলের এখানে কিন্তু অবশ্যই এই যে আরমহলের বডির পার্ট যে সেলাই করার পর দেখুন বডির পার্টটি সেলাই করার পর এই যেভাবে শোল্ডার এখান থেকে ধরে এখানে কিন্তু আমাদের মাপটি ঠিক রাখতে হবে। তো আমি কিন্তু এখানে আমি মাপটি ঠিক রেখে সেলাইটি করে নিয়েছি হাতাটি। আপনারা অবশ্যই এখানে বগলের মাপটি আরমহলের মাপটি ঠিক রেখে কিন্তু আপনারা সাইডে সেলাইটি দিয়ে নেবেন। এ উল্টিয়ে সোজা পাটে আনবো, সোজা পাটে এনে যেভাবে ভিতর দিকে দিব দেখুন, আর বডির পাটটা হচ্ছে উল্টো সাইড আর হাতা হচ্ছে সোজা সাইড। তো এখানে যে বগলের কাপড়টা আছে দেখুন বডির পাট আর হচ্ছে হাতার পাটে, তো এইভাবে দুইটি পাট আমাদের যে খোলা সাইডটা যে আছে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে এখানে যে জয়েন্টটা আছে জয়েন্টের এখান থেকে আমাদের এই যে এভাবে দুইটি পাট চতুর্পাশে যে হাতাটি আমি জয়েন দিয়ে নিচ্ছি দেখুন দুইটি পাট সমান করে ধরে আমাদের হাতাটিকে কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। তো পুরোটা এভাবে জয়েন দিয়ে নিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য।